সার্কিট হাউস মাঠে আগামীকালকে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আসছে। তো যারা যারা লাইভ আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হবেন কাল বিকাল দুটায়, সরি বিকাল দুটায় আগামীকালকে সবাই যোগদান করুন, দলে দলে আসে ইসলামিক মহাসম্মেলনে তাফসিরুল কোরআন মাহফিলে। লাখ লাখ মানুষের দল, এখনই লাখ লাখ মানুষ হয়ে গেছে। আগামীকাল যারা তারা একটু সকাল সকাল আসবেন।
হ্যালো, আমার একটা কথা শোনেন ভাই, আপনারা যারা এখানে আছেন আপনারা আর যারা আসছে যাদের জন্য এত সুন্দর একটা আয়োজন, তারা কিন্তু আমাদের মেহমান, আমাদের সবাই মেহমান, আপনারা আমার সবাই মেহমান। আমরা করি তাহলে আমাদের মাত্র পয়সা।
ভিউয়ার্স, আগামীকাল দুইটায় বয়ান বয়ান দিবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। সকলে চলে আসবেন ময়মনসিংহ ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে।
এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক অতিরিক্ত লোক ঢুকে পড়ছেন, একটু আপনারা সহযোগিতা না করলে আমাদের কষ্ট হয়ে যাবে।
আগামীকালকে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের বয়ান দেখতে সকলে লাইভে যুক্ত হবেন দুপুর দুইটায় ইনশাল্লাহ লাইভ করা হবে ইউটিউব চ্যানেলে।
এই মিনারে নাইম, আবু নাইম কই?
সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। ধন্যবাদ।